হাবানক সাত আগরতলা এজি হাবানগজাই ম গোপাল দেবনাথ এজি হাবানকর একটেন্টঙ্গি সেক্রেটারী পার্থ সার্থী চক্রবর্তী শাখা এজি হাবানগ ইন্টার জল কেরাম টুর্নামেন্ট পান্ডাচাল আজরও বানী কৌতমা সকা অফিস

যাক হঠাৎ করে খবর পাওয়া গেল কেউ একজন ছাদ থেকে পড়েছে তো সেটা কি ঘটনা তার বিস্তারিত আমরা সত্যি জানি না কিন্তু যখন দেখা গেছে পড়েছে ফায়ার ব্রিগেডকে কল করা হয়েছে ফায়ার ব্রিগেড এসে হাসপাতাল নিয়ে গেছে হাসপাতালে আমাদের লোকেরাও আছে পাশাপাশি আমরা পুলিশকে খবর দিয়েছি তো তারপরেই আমরা বুঝতে পারবো আসল ঘটনাটা কি হয়েছিল কিন্তু এরকম একটা অঘটন তো হয়েছে ছাদ থেকেও তো পড়েছে ঠিকই